যাদের নাম বাদ দিচ্ছে, আরো দেড় কোটি নাম নাকি বাদ দিতে হবে, বিজেপির খোকা বাবুদের আবদার। আজকে বলে দেওয়া হচ্ছে এখানে যারা বিহারের মানুষরা চাকরি করে, ইউপির লোকেরা চাকরি করে, ঘর বাড়ি আছে, যে তোমার বিহারের ভোটটা কাটতে হবে না, তোমার সম্পত্তির অধিকার কে নেবে? ভুল, এক গলতি है। आप अगर बिहार में वोट नहीं दिया है, आपका प्रॉपर्टी लेने का हकीकत इलेक्शन कमीशन का नहीं है, ये आपका राइट टू प्रॉपर्टी है, ये चालाकी है। अगर बंगाल में रहने चाहती हो तो वोटर लिस्ट में नाम तुलो, उधर।
তো দর্শক, আপনারা দেখলেন এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একেবারে অ্যাটম বোমের মতো বিস্ফোরক দাবি করলেন। তিনি বললেন দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট তালিকাটা তৈরি করা হয়েছিল তখন কি কম্পিউটারের মাধ্যমে লিস্ট সাজানো হয়েছিল, ম্যাপিং এর কাজ হয়েছিল? অর্থাৎ হয়নি। ঠিকই কথা দর্শক, এই মাননীয় যে কথাটা বলেন এই কথাটা যুক্তিসঙ্গত কথা এবং এই কথার উপরে ভিত্তি করে অনেক খসড়া তালিকাতে যে নামগুলো এসেছে দর্শক, সেই অনেকের আছে, মানুষ জীবিত আছে কিন্তু তাকে খসড়া তালিকাতে তাকে মৃত্যু বলে দেখানো হয়েছে। অনেক জায়গায় দেখানো হয়েছে আড়াইশো থেকে তিনশো ভোটার তারা দু হাজার দুই সালে ভোট দিয়েছিলেন এবং তাদের লিস্টে নামও ছিল, কিন্তু দেখা যাচ্ছে সেই বুথগুলো ভোটার তালিকা থেকে উধাও, খসড়া তালিকায় তাদের নাম নেই। এবার দর্শক, উনষাট লক্ষ মানুষকে খসড়া তালিকা থেকে নাম বাদ দেওয়া হয়েছে। তাদের মধ্যে আমি পূর্বে ভিডিওয়ে বলেছিলাম এক লক্ষ প্রায় এক লক্ষ কিছু কম বেশি মানুষ যেটা ভুতুড়ে ভোটার বলে চিহ্নিত করেছে। দর্শক, এখানে মাননীয়া বলছেন যে এই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপি নেতাকর্মী তারা ইলেকশন কমিশনের কাছে দাবি করেছে দেড় কোটি ভোটার বাদ দিতে হবে। এটা কি মামার বাড়ি আবদার? দর্শক, সত্যি কথাটা, কারণ কারোর ভোটার কারোর ভোটার কেউ ছিনিয়ে নিতে পারে না দর্শক। তো বলার বক্তব্য এইটাই যে আমাদের দেশের যারা স্বচ্ছ নাগরিক, একটা বৈধ নাগরিকের ভোটার বাদ কোনোদিন কোনো মানুষই চায় না যে বাদ যাক, কিন্তু তারপরেও বাদ যাচ্ছে, এটা একটা অমানবিক। আর এ বিষয়ে ইলেকশন কমিশনারের অনেক সচেতন হওয়া উচিত এবং বিএলওদেরকেও সতর্ক থাকা উচিত। বিএলএদের, বিএলএ টু যারা, হ্যাঁ, তাদেরকেও কেয়ারফুল হতে বলেছেন এই মাননীয়া। এবং তিনি বুথ স্তরে থেকে লেভেল থেকে নিয়ে উপরে যত নেতা কর্মী রয়েছেন তৃণমূল কংগ্রেসের, প্রত্যেক নেতা কর্মীদেরকে নেতাজি ইন্ডাস্ট্রি থেকে সরাসরি তাদেরকে সতর্ক করে দিলেন, বললেন আমার রাজ্যের একটিও ভোটার, বৈধ ভোটার যাতে না বাদ যায় সেই জন্য তোমরা দিন রাত পরিশ্রম করো। এবার খোঁজ নাও যে কারা বৈধ ভোটার বাদ যাচ্ছে, তাদের তাদের তালিকা তৈরি করুন। এবারে দর্শক, জানি না এই তৃণমূল কংগ্রেসের যারা নেতাকর্মী রয়েছে তারা কি এইভাবে খোঁজ নেবে, তারা নথিভুক্ত করবে, এবং যদিও নাম বাদ যায় তারা ইলেকশন কমিশনারের বিরুদ্ধে তারা কি কি করতে যাচ্ছে, ভবিষ্যতে কি হবে। এবার দর্শক, এই মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে ওরা বলেছিল যে দেড় কোটি দু কোটি ভোটার বাদ যাবে, কিন্তু উনষাট লক্ষ ভোটার বাদ যাওয়াতে ওরা কমিশনারকে মাথা খেয়ে নিচ্ছে যে দেড় কোটি ভোটার বাদ দিতে হবে। এই খোকা বাবুরা তারা আবেদন করছে, কিন্তু প্রকৃতপক্ষে এই মতুয়াদের ভবিষ্যৎ অন্ধকার করে দিলেন বিজেপি, অর্থাৎ ভারতীয় জনতা পার্টি। দর্শক, সব মিলিয়ে বিজেপিটা একটা ভাওতাবাজি সরকার। দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিস্ফোরক মন্তব্য করলেন যে তোমরা যতই এসআইআর করো বাংলা তোমরা পাবে না, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা বাংলা বুঝিয়ে দেবে যে এসআইআর এর ফল কত ভয়ানক হতে পারে। তো যতই তোমরা যাই চিৎকার করো তোমরা শূন্য হবে, আর সেটা বাংলা আবার বুঝিয়ে দেবে। তারপরে দর্শক, এই মাননীয় আবারও বললেন যে এই বাংলা জেতার পরে আমাদের দ্বিতীয় টার্গেট হবে আমরা দিল্লি থেকে, দিল্লির মসনদ থেকে এই বিজেপি বিজেপি নামক দলটাকে আমরা হটিয়েই তবে শুনবো। এই প্রতিশ্রুতি আবদ্ধই আজকের আবদ্ধ হলাম। এবং তার ছোট কর্মী থেকে নিয়ে নেতা, এবং তিনি বলছেন যে তৃণমূল কংগ্রেসের নেতাদের উপরে আমার ভরসা নেই, আমি কর্মীদের উপরে সব সর্বোচ্চ বেশি ভরসা করি, এবং এই কর্মীরাই পারবে পশ্চিমবাংলায় আবার মসনদে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় নিয়ে আসতে। তাহলে তিনি যে চ্যালেঞ্জটা করলেন, তাহলে কি তিনি পূর্বের মতো আবারও কি সংখ্যাগরিষ্ঠ নিয়ে দু হাজার ছাব্বিশে আবার বিধানসভায় তিনি সম্মানের সহিত মুখ্যমন্ত্রী হতে যাচ্ছেন? এটা দর্শক দেখার বিষয়, সময়ের বিষয়। তো এই ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে এসে আপনাদের মূল্যবান বক্তব্যটা জানাবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই এই নিউজ ফোরটিন বাংলা পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই নিউজ ফোরটিন বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, আপনার ফ্রেন্ড ফলোয়ার্সদের কাছে শেয়ার করবেন, যাতে করে আমাদের বানানো ভিডিওটা সর্বপ্রথম আপনারা দেখতে পারেন। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।